নমস্কার, আমি sanjoy। এই মুহূর্তে আপনারা দেখছেন Gajoldoba news twenty four into seven. Gajoldoba youth অর্গানাইজেশনের পক্ষ থেকে আইপিএল এর আদলে গজলডোবা প্রিমিয়ার লীগের আয়োজন করা হয়েছে, তারই আজকে অকশন। তাহলে বেশি কথা না বলে চলো আজকের অনুষ্ঠানে গজলডোবা ইউথ অর্গানাইজেশনের সভাপতি মহাশয়ের সঙ্গে কথা বলা যাক।
প্রিমিয়ার লিগের আয়োজন করা হয়েছে। এই প্রিমিয়ার লিগে ছটি দল অংশগ্রহণ করবে, তাদের নামগুলো আমি বলছি। এক হচ্ছে fans club, Kalyani hardware, Bengal warriors, M T eleven এবং হচ্ছে দাদাভাই সংঘ। এছাড়া রয়েছে Gajoldoba night Riders team.
Total কটা দল আছে?
মোট ছটা টিম রয়েছে এখানে।
কবে থেকে শুরু হচ্ছে এই খেলা?
এই খেলা মোটামুটি আমাদের এখনো পিচটা তৈরি হয়নি এবং স্কুলের সঙ্গে একটু কথা বলার দরকার আছে। আমাদের স্কুলটা বন্ধ রয়েছে এখন, পরশু নাগাদ স্কুল খুলে যাবে এবং তারপরে আমরা স্কুলের সঙ্গে কথা বলে এই ডেটগুলো ফিক্স করবো। মোটামুটি ধরে নিতে পারি আমরা সামনের ফার্স্ট নভেম্বর থেকে আমরা চেষ্টা রাখবো শুরু করার।
এই খেলার উদ্দেশ্যটা কি?
এই খেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই গজলডোবার মতো একটা প্রতিভাবান জায়গায় কোনো ধরনের খেলাধুলা চলছে না, অনেক দিন ধরেই বন্ধ রয়েছে। আগে সমস্ত মানুষজনেরা মাঠে ছুটে আসতো, ফুটবল খেলা বিভিন্ন, যেমন ফিফটিন্থ আগস্ট, তারপর তারপর হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, এই সমস্ত দিনগুলোতে বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হতো ফুটবল। কিন্তু তারপর থেকে ধীরে ধীরে মানুষের হাতে মোবাইল চলে আসাতে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে ছেলেমেয়েরা এবং খেলাধুলা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। এই গজলডোবা ইউথ অর্গানাইজেশনকে আমি সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাবো যারা এই ধরনের একটা প্রতিযোগিতার আয়োজন করা করেছে এবং যেখানে গজলডোবারই সমস্ত প্লেয়ারদের যারা প্রতিভাবান তাদেরকে এখানে বেছে নেওয়া হবে এবং তাদের মধ্যে থেকে যারা ভালো খেলে তারা এই সমস্ত অনুষ্ঠানে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে এই খেলায়।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে তাহলে দেখা যাক আজকের অকশনে কি কি হয়।
আজকের অকশনে অংশগ্রহণকারী সমস্ত টিম ওনারদের প্রতি আমাদের আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আমি সকলের কাছেই একটা অনুরোধ রাখবো যে আপনারা বা তোমরা যারা আছো এখানে প্রত্যেকেই সবার সঙ্গে সহমর্মিতার পরিবেশ নিয়ে আমরা এখানে খেলায় এই অকশনে অংশগ্রহণ করেছি এবং সবাই যাতে সবার প্রতি সহমর্মিতা এবং ভ্রাতৃত্বের বোধ এটা নিয়েই আমরা এখানে ভালোভাবে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারি।
প্রিমিয়ার লিগের আমরা ফ্র্যাঞ্চাইজিগুলো নাম ঘোষণা করছি এবং তাদের ক্যাপ্টেনদের নাম ঘোষণা করছি। First team Gajoldoba Knight Riders, তাদের captain Prashanta Roy. Second team এমটি ইলেভেন, তাদের captain Upin Das. Third team Dadabhai Sangha, captain Manoranjan Sarkar. Fourth team Kalyani hardware, তাদের captain Ananta Das. Fifth team fans club, তাদের captain Gaurav Pasfor. Six team franchise নাম বেঙ্গল ওয়ারিয়ার্স, তাদের captain Rahul Mondal.
Best price two hundred Chiranjib Bepari, Dadabhai Sangha first bid. Kalyani hardwares দুশো কুড়ি, ফ্যান্স ক্লাব দুশো চল্লিশ, Chiranjib Bepari right hand allrounder, Kalyani hardwares দুশো ষাট, কল্যাণী হার্ডওয়্যার্স দুশো ষাট, ফ্যান্স ক্লাব দুশো আশি, ফ্যান্স ক্লাব কল্যাণী হার্ডওয়্যার্স তিনশো, গজলডোবা নাইট রাইডার্স তিনশো চল্লিশ, চিরঞ্জিত ব্যাপারী কল্যাণী হার্ডওয়্যার্স তিনশো আশি, তিনশো আশি Chiranjib Bepari allrounder right hand.